বাড়িতে বললেন যে আজকে আমার বাড়িতে সবচাইতে ভালো খাবার রান্না করবে, সবচাইতে সম্মানিত মেহমান আজকে আমার বাড়িতে আসবে, তুমি সবচেয়ে ভালো খাবার রান্না করবে। আর কিছু গোলামকে বললেন যে যাও তোমরা বাগান থেকে কিছু বেত সংগ্রহ করে নিয়ে আসো। এই দিক দিয়ে দুইজনকে পাঠাইছে ওই মহিলাকে খবর দেওয়ার জন্য যে রাজ দরবার আপনাকে তালাশ করছে। ওই মহিলা তার সন্তান নিয়ে রাজ দরবারে যখন উপস্থিত হয়েছে, তাকিয়ে দেখে রাত্রে যে যুবক তার বাসায় খাবার দিয়ে আসছিল, রাজ সিংহাসনে ওই যুবকটাই বসে আছে। এবার তো মহিলা হতভম্ব হয়ে গেছে, ভয় পেয়ে গেছে যে কালকে তো রাগের ধারণা অনেক কিছু বলে ফেলছি, অনেক বকাঝকা করছি, এমন কে কথা বলছে কালকে আমাদের কঠিন ময়দানে আমি আল্লাহর দরবার উমরের বিরুদ্ধে নালিশ করব, উমরের ফয়সালা আল্লাহই করবে। আপনি কেন আপনার এই অভাব অনটনের কথা আপনার দেশের রাজাকে জানান না? ওই মহিলা তাৎক্ষণিকভাবে জবাব দিল, আমার এই অভাব অনটনের কথা বাদশাকে জানো না, এটা আমার দায়িত্ব না, বরং বাদশার দায়িত্ব হলো তার এই যে রাজ্যের যে এরিয়া আছে, এই এরিয়ার মধ্যে যারা বসবাস করে তাদের কার কি সমস্যা আছে এগুলো সে খুঁজে খুঁজে বের করে তালাশ করবে, এটা হলো তার দায়িত্ব। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর, যাকে অর্ধ জগতের বাদশা বলা হয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকওয়া কি জিনিস সেটা বোঝানোর জন্য বলতেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন খেলাফতের কাজ করতেন, রাষ্ট্রীয় কাজ করে তিনি দিন পার করতেন, আর রাত্রিবেলায় ছদ্মবেশে জনগণের খোঁজ খবর নিতেন। একদিন তিনি এভাবে ছদ্মবেশে রাত্রিবেলায় জনগণের খোঁজ খবর নিতেছিলেন। হঠাৎ করে তিনি লক্ষ্য করে দেখলেন দূরে কোথাও যেন একটু আগুন দেখা যায়, আবার মানুষের কথার আওয়াজ আসতেছে। তিনি সেটাকে পর্যবেক্ষণ করার জন্য সামনে যখন এগিয়ে গেলেন, যাওয়ার পরে তিনি দেখতেছেন একজন মহিলা, সামনে কিছু বাচ্চা বসে আছে, তিনি একটি পাতিলের মধ্যে করে কি যেন রান্না করতেছে। অনেক সময় ধরে তিনি এই দৃশ্যটা দেখার পর এক পর্যায়ে দেখলেন যে ওই মহিলা বাচ্চাদেরকে আর কোনো খাবার দেয় না।
হযরত উমর কৌতূহল নিবারণের জন্য ওই মহিলার সামনে গিয়ে বললেন, মা, অনেক সময় ধরে আমি খেয়াল করতেছি আপনি পাতিলের মধ্যে কি যেন রান্না করতেছেন, আপনি আমাকে বলেন এই পাতিলের মধ্যে আপনি কি সত্যি কোনো কিছু রান্না করছেন নাকি? এবার ওই মহিলা কেঁদে দিয়েছে, বলে কি বলবো দুঃখের কথা, আমার স্বামী যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছে, এরপর থেকে আমার সংসারের মধ্যে অভাব অনটন লেগে গেছে, আমার বাচ্চাদেরকে যে আমি খাবার দিব এই পরিমাণ টাকা পয়সা আমার কাছে নাই, আমার বাচ্চাগুলো সারাদিন না খেয়ে থাকে, ওদেরকে আমি ওদের মুখের মধ্যে আমি খাবার দিতে পারি না, এখন ওরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, ওদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই পাতিলের মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করতেছি আর ওদেরকে বোঝাচ্ছি তোমাদের জন্য খাবার রান্না হচ্ছে। কিছুক্ষণ পরে এই বাচ্চারা এমনিতেই ঘুমিয়ে পড়বে, এই টাল বাহানা করার জন্য আমি ওদের সাথে এই কাজ করতেছি। হযরত ওমর বললেন, আপনি কেন আপনার এই অভাব অনটনের কথা আপনার দেশের রাজাকে জানান না? ওই মহিলা তাৎক্ষণিকভাবে জবাব দিল, আমার এই অভাব অনটনের কথা বাদশাকে জানো না, এটা আমার দায়িত্ব না, বরং বাদশার দায়িত্ব হলো তার এই যে রাজ্যের যে এরিয়া আছে, এই এরিয়ার মধ্যে যারা বসবাস করে তাদের কার কি সমস্যা আছে এগুলো সে খুঁজে খুঁজে বের করে তালাশ করবে, এটা হলো তার দায়িত্ব। আমি কেন রাজার কাছে আমার এই অভাব অনটনের কথা বলতে যাবো, এটা তো আমার দায়িত্ব না। হযরত উমরের চোখ দিয়ে তখন টলমল করে পানি ঝরতেছে। তিনি ওই স্থান ত্যাগ করে বাইতুল মালে চলে গেলেন। বাইতুল মালে যাবার পর তিনি একটা বস্তার মধ্যে অনেকগুলো খাবার ভরে ওই বস্তাকে দিয়ে ভরে খাদেমকে বললেন, এই বস্তাটা তুমি আমার কাঁধের উপর উঠিয়ে দাও। খাদেম বলে, হুজুর কি বলেন, আপনি হলেন খলিফাতুল মুসলিমিন, রাষ্ট্রীয় প্রধান আপনি, আমি হলাম আপনার গোলাম, আমি হলাম আপনার খাদেম, আপনি আমাকে বলেন এই বস্তা কোথায় নিয়ে যেতে হবে, আমি সেখানে নিয়ে যাব, কিন্তু আপনি এই বস্তা টেনে নিয়ে যাবেন এটা তো হতেই পারে না। হযরত উমর তার ওই গোলামকে ধমক দিয়ে বললেন, আজকে তুমি আমার এই বোঝা লাঘব করার জন্য আমার সাথে বিড়াবিড়ি করছো, তুমি কি কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার জীবনের হিসাবগুলো কি তুমি দিবে নাকি?
যদি কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার জীবনের আমার দায়িত্বের হিসাব যদি তুমি আল্লাহর দরবারে দিতে পারো, তাহলে বলো, তাহলে আমি এই বস্তা তোমার কাঁধে উঠিয়ে দিব। আর যদি তুমি আমার সেই জবাব দিতে না পারো, তাহলে এই খাবারের বস্তা আমি উমরের কাঁধে উঠিয়ে দাও। এরপর হযরত উমর অর্ধ পৃথিবীর বাদশা, তিনি ওই খাবার ভর্তি বস্তা নিজে কাঁধে করে ওই মহিলার বাড়িতে নিয়ে গেলেন। এরপরে তিনি ওইখানে ওই খাবার দিকে আটা থেকে তিনি খামিরা করে রুটি তৈরি করলেন। এরপর ওই বাচ্চাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করলেন। ওই মহিলা হযরত উমরের জন্য অনেক দোয়া করলেন আর বললেন যে তোমার মতো লোকই এই রাজ্যের রাজা হওয়া উচিত ছিল। হযরত উমর বললেন যে আপনার এই দুরবস্থার কথা আপনার বাদশার কাছে জানাবেন। এরপর হযরত উমর সেখান থেকে বিদায় হয়ে গেলেন। এরপরের দিন রাজকার্য যখন শুরু করবেন, বাড়িতে বললেন যে আজকে আমার বাড়িতে সবচাইতে ভালো খাবার রান্না করবে, সবচাইতে সম্মানিত মেহমান আজকে আমার বাড়িতে আসবে, তুমি সবচেয়ে ভালো খাবার রান্না করবে। আর কিছু গোলামকে বললেন যে যাও, তোমরা বাগান থেকে কিছু বেত সংগ্রহ করে নিয়ে আসো। এই দিক দিয়ে দুইজনকে পাঠাইছে ওই মহিলাকে খবর দেওয়ার জন্য যে রাজ দরবার আপনাকে তালাশ করছে। ওই মহিলা তার সন্তান নিয়ে রাজ দরবারে যখন উপস্থিত হয়েছে, তাকিয়ে দেখে রাত্রে যে যুবক তার বাসায় খাবার দিয়ে আসছিল, রাজ সিংহাসনে ওই যুবকটাই বসে আছে। এবার তো মহিলা হতভম্ব হয়ে গেছে, ভয় পেয়ে গেছে যে কালকে তো রাগের কারণে অনেক কিছু বলে ফেলছি, অনেক বকাঝকা করছি, এমন কে কথা বলছে, কালকে আমাদের কঠিন ময়দানে আমি আল্লাহর দরবারে উমরের বিরুদ্ধে নালিশ করব, উমরের ফয়সালা আল্লাহই করবে। হযরত উমর ওই মহিলাকে বললেন যে মা, এই যে নেন বেতের একটা সোরা তার হাতের মধ্যে দিছে, বলছে এই যে নেন বেত, আর তার পিঠ উন্মুক্ত করে দিয়েছে, বলছে আপনার যত মনে চায় এই বেত দিয়ে আমি উমরকে পিটান, এই বেত দিয়ে আমি উমরকে পিটান, আপনার যত রাগ আছে, যত গুসা আছে, আমি উমরকে পিটিয়ে আপনার রাগ নিবারণ করেন, কিন্তু আপনি মেহেরবানি করে আল্লাহর দরবারে আমার বিরুদ্ধে মামলা দায়ের করবেন না।
এইদিকে মহিলা বলতেছে, আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে অনেক কিছু বলে ফেলেছি, অনেক বকাঝকা করেছি। হযরত উমর বললেন, আমাকে আপনাকে পিটাতেই হবে, হয় আপনি আমাকে পিটাবেন আর না হয় আমাকে ক্ষমা করে দিবেন। ওই মহিলা ওই রাজ দরবারে সবার সামনে সাক্ষ্য দিলেন যে আপনারা সবাই সাক্ষী থাকেন, হযরত উমরের ব্যাপারে আমার যে অভিযোগ ছিল আমি সেই অভিযোগকে মাফ করে দিলাম। তাদের অবস্থা কেমন ছিল? অর্ধ পৃথিবীর বাদশা, অর্ধ পৃথিবীর খলিফা সারাদিন রাজ দরবারের কাজ করতেন, দেশের কাজ করতেন, আর রাত্রিবেলায় ছদ্মবেশে প্রজাদের খোঁজ খবর নিতেন। এই যে তারা যে দৃষ্টান্ত, যে উপমা আমাদের সামনে পেশ করে গেছেন, এটা একমাত্র সম্ভব হয়েছে কি জন্য? তাকওয়াল্লাহ, যে তাদের অন্তরে আল্লাহর ভয় ছিল। তাকওয়া এই পরিমাণ ছিল যে রাজা বাদশা হওয়ার পরও দুনিয়ার এই পদ পদবি, টাকা পয়সা, ধন দৌলত তাদেরকে আল্লাহর ভয় থেকে দূরে সরাইতে পারে নাই, আখিরাত থেকে তাদেরকে দূরে সরাইতে পারে নাই। আমার আপনার অবস্থা হলে কি হতো? হযরত উমরের যখন মৃত্যু হয়ে গেল, যখন তাকে গোসল করার জন্য নিয়ে যাওয়া হলো, দেখা গেল তার শরীরের মধ্যে চাবুকের দাগ, চাবুকের দাগ তার শরীরের মধ্যে। যারা গোসল দিতে গিয়েছে তারা ভয় পেয়ে গেল যে আমাদের আমিরুল মুমিনিন এত প্রভাবশালী বাদশা, যার চোখের দিকে তাকিয়ে কেউ কথা বলবে এই সাহস কারো ছিল না, আর খলিফার শরীরের মধ্যে এত চাবুকের দাগ কোত্থেকে আসলো? এই কথা যখন তার ফ্যামিলির কাছে গেল, ফ্যামিলির থেকে জানানো হলো যে হযরত ওমরের ব্যক্তিগত একটা ডায়েরি আছে। ব্যক্তিগত ডায়েরির মধ্যে সারা দিনের সব কিছুর বিবরণ ওই ডায়েরির মধ্যে লেখা থাকতো, সারা রাত্রের সব কিছুর বিবরণ ওই ডায়েরির মধ্যে লেখা থাকতো। দিনের মধ্যে কয়টা ভালো কাজ করেছে, কয়টা নেক আমল করেছে, এই সব কিছু ডায়েরির মধ্যে লিখতেন। রাত্রিবেলায় কি কি আমল করেছেন এগুলো ডায়েরির মধ্যে লেখা রাখতেন। যেই দিন আমল তুলনামূলক কম হতো, ওই দিন হযরত উমর নিজের শরীরে নিজের চাবুক মেরে শাস্তি দিতেন আর বলতেন, উমর তুমি দুনিয়ার মোহে পড়ে আখিরাতকে ভুলে যাচ্ছ।
দুনিয়ার মোহে পড়ে তুমি আখিরাতকে ভুলে যাচ্ছ, তুমি আজকে এই পরিমাণ নেক আমল কম করেছো। তিনি নিজেকে এভাবে ভর্ৎসনা দিতেন আর নিজের শরীরের মধ্যে চাবুক পেটা করতেন। একজন অর্ধ পৃথিবীর বাদশা, একজন অর্ধ পৃথিবীর রাষ্ট্রীয় প্রধান, তিনি সারাদিন রাষ্ট্রীয় কার্য পরিচালনা করতেন, আবার তিনি আখিরাতের জন্য ইবাদত বন্দেগী করতেন। যদি সামান্য একটু কম হতো ওই দিন নিজেকে আবার শাস্তি দিতেন। এই যে সমস্ত কাজগুলো তাদের দ্বারা হয়েছে, এর প্রধান কারণ হলো তাদের অন্তরের মধ্যে তাকওয়া ছিল। এই তাকওয়ার কারণে তারা এই সারা পৃথিবীর ক্ষমতা পাওয়ার পরেও তাদেরকে ওই আখিরাত থেকে এক চুল পরিমাণ পিছপা করতে পারে নাই, শুধুমাত্র তাদের অন্তরে এই তাকওয়া থাকার কারণে। এই জন্য এই তাকওয়ার বড় দাম। তাকওয়া যার যত বেশি হবে আল্লাহর দরবারে তার দাম তত বেশি হবে। আমাদের কার বয়স বেশি, কার বয়স কম, কার জামা ভালো, কার জামা খারাপ, এগুলো কোনো বিবেচনার বিষয় নয়। বিবেচনার বিষয় হলো আমাদের কার অন্তরের মধ্যে আল্লাহর ভয় কত বেশি আছে। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় যত বেশি থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই ব্যক্তির মর্যাদা তত বেশি হয়ে যাবে।